আসসালামু আলাইকুম। ওদৌকা গ্রামের রূপকার বা গ্রামের সৌন্দর্য আসলে, হ্যাঁ, যারা গ্রাম সাইডে আছে, হাওর আছে, বিল আছে, দেখতে অসাধারণ সুন্দর।
কেউ দেখি যে আমার।
আসলে খুব সুন্দর একটা জারইলর ফুলের গাছ, জারইল গাছের ফুল, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর, বুঝছেন নি? ওদৌকা চতুর্দিকে বিল, এত সুন্দর একটা ফিশারি, এটা ফিশারি হওয়া যায় আবার কি বিলও হওয়া যায়, বুঝছেন নি? মানে অসাধারণ। ও দেখানে সূর্যের কিরণটা খুব সুন্দর আইছে, সূর্য যেটা লেন্স, মাশাআল্লাহ। গ্রামের রূপ, গ্রাম বাংলার রূপকার অসাধারণ সুন্দর। যাই হোক, ইনশাল্লাহ নেক্সট ভিডিওর জন্য হ্যাঁ পরবর্তীতে ইনশাল্লাহ আবার দেখা হইব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।